আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি এখন আছি ময়মনসিংহ জেলার সদর উপজেলার কুষ্টিয়া ইউনিয়নের জগন্নাথপাড়া একটি গ্রামে। এখানে মোটামুটি ধান কাটা শেষ পর্যায়ে। এই যে আমার এক ভাই আছে, এখানে ধান কাটতেছে। ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই। ভাই, এই যে এদিকে তাকান।
বলো।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে এত রোদের ভিতরে কাজ করতেছেন, আপনাদের কিরকম কষ্ট হয় একটু বলেন তো ভাই।
রৌদ্র বেশি, গরম, কষ্ট তো হইতেছে।
তাই তে এই যে আপনারা দিন গেলে কত টাকা দেয় আপনাদের?
এটা চুক্তি হিসাবে, এটা দিন দিন হাজিরা না, চুক্তি হিসাবে।
তে এবার ধান কিরকম হয়েছে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, ভালো ধান হয়েছে।
ধান ভালো হয়েছে?
ভালো ধান হয়েছে।
কৃষকের যে মানে পরিশ্রম, এটা মোটামুটি সফল হয়েছে নাকি?
সার্থক হয়েছে।
হ্যাঁ, সার্থক হয়েছে। এই দেখেন, সবাই মোটামুটি ধান কাটা শেষ পর্যায়ে আমাদের এলাকার। আমিও তাদের সাথে শরিক হয়েছি, তাদের যে কষ্ট এটা কিছুটা মানে শেয়ার করার জন্য, যে কৃষকেরা আসলে কি পরিমাণ পরিশ্রম করে।